নমস্কার বন্ধুরা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পঞ্চাঙ্গ অনুসারে এবছর মহাশিবরাত্রিতে মহাযোগ তৈরি হচ্ছে। এই বছর দুই হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রিতে বুধ ও ঘনিষ্ঠ নক্ষত্রর সাথে একটা শিবযোগ তৈরি হচ্ছে। এই শুভ যোগের কারণে এই শিবরাত্রি অধিক বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে এমন দুটি গাছের কথা জানাবো, এই গাছের শেকড় খুব উপকার মিলবে। বন্ধুরা, যাদের সন্তান নেই তারা সন্তান পাবেন, যাদের ধনের অভাব রয়েছে তারা ধন পাবেন। আর যে সমস্ত মানুষ ভূত প্রেতের অশুভ সমস্যায় ভুগছেন তারা এই ভূত প্রেতের সমস্যা থেকে মুক্তি পাবেন। ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। পৌরাণিক অনুসারে শিবরাত্রির দিন ভগবান শিব মাতা পার্বতীকে বিবাহ করেছিলেন। এই মহাশিবরাত্রির দিনে দেবী গঙ্গা এই পৃথিবীকে নষ্ট করার জন্য বিশাল জলধারা নিয়ে প্রবাহিত হয়ে আসছিলেন। তখন ভগবান শিব মাতা গঙ্গাকে নিজের জটাতে ধারণ করেছিলেন। এটা মনে করা হয় শিবরাত্রির দিন ভগবান শিব প্রথম লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছে। তা বলা হয় মহাশিবরাত্রির দিন প্রদোষকালে ভগবান শিব তাণ্ডব করে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে তার নেত্র দিয়ে ভস্ম করেছিলেন আর নবীন সৃষ্টি নির্মাণ করেছিলেন। বছর মহাশিবরাত্রি পড়েছে দুই হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নয়টা বিয়াল্লিশ মিনিট থেকে আর চতুর্দশী তিথি সমাপ্ত হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই শুভ সময়ের মধ্যে আপনাদের এই শিকড়টি ধারণ করতে হবে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন সংসারে যে সমস্ত বস্তু রয়েছে সমস্ত বস্তুই জাগ্রত অবস্থায় হয়ে যাবে। ব্রহ্মাণ্ডে যে শক্তি রয়েছে সেই সমস্ত শক্তি জাগ্রত হয়ে যাবে। এই সমস্ত সংসারকে যিনি ভরণ পোষণ করেন, এই সমস্ত সংসারকে যিনি চালান, তিনি হলেন ভগবান শিব। তিনি এই দিন নিরাকার রূপ থেকে সাকার রূপে এসেছিলেন, লিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন। বন্ধুরা, যদি কোনো মানুষ ব্রত রেখে শিবলিঙ্গে কোনো বস্তু স্পর্শ করে তবে এই বস্তু স্নিগ্ধ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি ব্রত রেখে স্পর্শ করে তবে তার জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হবে, তারপর পরম ধাম করেন। এই দিন সকল বাধা থেকে মুক্তি থাকে সমস্ত শক্তির। এই মহাশিবরাত্রির দিন রাত বারোটার সময় যদি কোনো জিনিস শিবলিঙ্গে স্পর্শ করাতে পারেন, সেই জিনিসটি সিদ্ধ হয়ে যাবে। এবার জেনে নেই কোন গাছের শিকড় ধারণ করলে দারিদ্রতা দূর হবে। ভিডিওটির মূল পর্বে যাবার আগে কমেন্ট বক্সে ভক্তি ও শ্রদ্ধার সাথে লিখুন হর হর মহাদেব। পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। এবারে জেনে নেই কোন গাছের শেকড় আপনারা ধারণ করবেন। যে শিকড়টি ধারণ করবেন সেই গাছটি হলো শিবলিঙ্গি গাছ। সেই গাছের শিকড় ধারণ করা অত্যন্তই শুভ। মহাশিবরাত্রির দিন এই গাছের শিকড় ধারণ করা উচিত, কারণ এই গাছটি ভগবান শিবের স্বরূপ। যে ব্যক্তি এই গাছের শিকড় ধারণ করবেন সে ব্যক্তির জীবনে অনেক প্রকার লাভ হবে, অনেক রকম উপকার মিলবে। এই গাছের শিকড় পরলে কি কি লাভ পাবেন বলে দেই। এই গাছের শিকড় ভালো করে তুলে এনে গঙ্গা জলে শুদ্ধ করে নেবেন। তারপর শিবলিঙ্গে স্পর্শ করিয়ে এই শিকড় আপনাদের ধারণ করতে হবে। এই গাছটির সঙ্গে আপনারা রুদ্রাক্ষের তুলনা করতে পারেন। রুদ্রাক্ষে যতটা লাভ দেয় তো ঠিক ততটা লাভই এই শেকড় থেকে আপনারা উপকার পাবেন। এই শিবলিঙ্গি গাছের শিকড় যদি ধারণ করেন, এই শিকড় ধারণ করলে আপনার কোনো অর্থ ব্যয় হবে না। সাপের ভয়, শত্রুর হাত থেকে মুক্তি পাবেন, সমস্ত ভয় থেকে মুক্তি মিলবে। কোনো অজ্ঞাত শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না, যেমন ভূত, প্রেত, পিশাচ, অশুভ শক্তি যত ধরনের অশুভ শক্তি রয়েছে এরা আপনার একটা চুলও বেঁকাতে পারবে না। ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনার সাথে থাকবে। এই গাছটির মধ্যে সুন্দর চমক আছে। নিঃসন্তান দম্পতি যাদের সন্তান নেই, সেই মহিলা বা পুরুষ দুজনেই যদি এই শিকড়টি ধারণ করেন, মহিলারা যদি এই গাছের বীজ দুধের সাথে মিশিয়ে মহাশিবরাত্রির দিন থেকে টানা পাঁচ দিন যদি খেতে পারেন, তবে তাদের তবে যাদের সন্তান হয় না তারা অবশ্যই খেতে পারেন। এসব মহিলারা সন্তান লাভ করতে পারবে। তার সাথে ডক্টরের চেক আপ করাবেন। তাছাড়া আরেকটি গাছ হলো ডুমুর গাছ। এই গাছ লক্ষ্মী দেবীর স্বরূপ। গঙ্গা জলে শুদ্ধ করে শিবলিঙ্গে স্পর্শ করিয়ে তারপরে শিকড়টি ধারণ করতে পারবেন। শুক্র গ্রহ ডুমুর গাছে বাস করে। শুক্র গ্রহ হলেন ভগবান শিবের পরম ভক্ত। ডুমুর গাছের শিকড় ধারণ করলে সন্তান প্রাপ্তি হয়। লাল কাপড়ে ডুমুর গাছের ফল ও শিকড় বেঁধে দিন মুখ্য দরজার সামনে। ধন সম্পদ আসা শুরু হবে আপনার গৃহে। ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। আমার নতুন ও পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওং নমঃ শিবায়।